আসসালামু আলাইকুম। আজকে আমি হিদল দিয়া কলমি শাক রান্না করবো, আমার সাথে থাকবেন। এখন আমি কড়াইয়ের মাঝে তেল দিয়া পেঁয়াজ রসুনগুলো ভাজে নিবো। পেঁয়াজ রসুনগুলো ভাজে নিতেছি। আজকে আমি কলমি শাকগুলা হিদল দিয়া রান্না করবো। হিদল মানে চেপা শুটকি, আপনারা তো মনে হয় চেপা শুটকি বলেন, কিন্তু আমরা হিদল কই। এই হিদল দিয়া কলমি শাক রান্না করবো। এই যে হিদলগুলা ধুয়ে নিছি আমি। হিদল দিয়ে তেলের মধ্যে ভাজা নিমু, ভাজা একবারে গলায় নিমু। আর হিদলের মধ্যে যে কাঁটাটি আছে এটি আমি বাচ্চা বাচ্চা ফালাই দিব, কেলে এই কাঁটাটি অনেক খারাপ লাগে পড়লে, এই জন্য এগুলো আমি বাচ্চা বাচ্চা ফালাই দিব। আমার হিদলটা গলানি শেষ। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানির মধ্যে হলুদ, মরিচের ফাঁকি একটু বেশি করে দিব, আর একটু লবণ। মরিচটা শুটকির ভিতরে একটু বেশি না হইলে ভালো লাগে না। তারপরে আবার শাক দিয়ে শুটকি রান্না, জাল না হইলে তো খাইতেই মন চাইব না, এর লাগি একটু জাল দিলাম। এখন আমি এটা কষায় নিমু। কষানি হয়ে আইলে আমি কয়েকটা আলু দিব, ছোটো আলু, ওই কাটিয়ে আমি এই জায়গায় দিব, যেরকমভাবে কাটতে নিছি। এখন আমি এগুলা দিয়ে দিছি হিদলের মধ্যে, দিয়ে এটা একটু ভাজা ভাজা করবো। এখন এটা ভাজা ভাজা করা হইলে তারপরে এর ভিতরে আমি শাকগুলা দিয়ে দিব। এই শাকগুলো আমি দিয়ে দিতেছি। শাকগুলা দিয়া তারপরে আমি ডাকিয়ে দিব, নাড়াচাড়া দিব না, পরে নাড়াচাড়া দিব। একটু কমে লোক শাকগুলা মিলায় লোক, মিলাইছি একটু। এখন এটা আমি নাড়াচাড়া দিয়ে মিশাই নিব। আর যেই পানি উঠছে শাকের মধ্যে আর পানি দেওয়া লাগবো না, এই পানি দিয়ে আমি শাকটা রান্না করবো। আর আমি শুকনা শুকনা করে রান্না করবো, এই জন্যে এই করবো না। এখন আমি শাকটা ডাকিয়ে দিব।
কারণ আমি আবার তরকারিটা দেখবো। এই যে আমার তরকারিটা ঝোল একটু আছে, এটা আমি শুকায় নিবো। আর আবার একটু নাড়াচাড়া দিয়ে রাখতেছি। আর যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতেছেন তাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর তরকারিটা আমি আরেকটু শুকনো শুকনো করবো, এই জন্য ডাইকে দিব আর একটু একটু রান্না করবো আর একটু। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এরকমভাবে আপনারা রান্না করেন, অনেক মজা হইব। হিদল দিয়া কলমি শাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।